বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চায় ইসরায়েলি নেতা। জানিয়ে দেব, ইরানে পশ্চিমাদের শঙ্কায় সত্যি হতে যাচ্ছে। এছাড়া রয়েছে আর্মেনিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের নীতি অব্যাহত থাকবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। সর্বশেষ জানিয়ে দেব, সেনা অভিযানে ৩০ আফগান সন্ত্রাসী নিহত দাবি পাকিস্তানের। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চায় ইসরায়েলি নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি তুলেছেন। তিনি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে এই ব্যাপারে পদক্ষেপ নিতে তাগিদ দেন। বুধবার ২২শে মে ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার প্রতিক্রিয়ায় এই দাবি করেন। বুধবার ২২শে মে ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার প্রতিক্রিয়ায় তিনি এই দাবি করেন। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েশ আতিদ পার্টির নেতা ইয়ার লাপিদ গত বছর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি নেতানিয়াহুর সমালোচনায় সরব। বুধবার তিনি বলেছেন, নেতানিয়াহুর ঘোষণা করা উচিত যে কিছু শর্ত ও নির্দিষ্ট গ্যারান্টির অধীনে তিনি ফিলিস্তিন রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে ইচ্ছুক। শর্তের একটি হচ্ছে নতুন সেই রাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যোগদান করবে। তবে লাপিদ শর্তাবলী বা গ্যারান্টি বা প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্র থেকে সহযোগিতার প্রকৃতি সম্পর্কে সংবাদ সম্মেলনে বিস্তারিত বলতে চাননি। এ সময় তিনি আরও জানান, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে নেতানিয়াহুর বাধা দিচ্ছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভের। উগ্রপন্থী এই মন্ত্রী সরকারকে তা করতে দিচ্ছে না। লাপিদ বলেন, এই সরকারকে দিয়ে সমস্যার সমাধান হবে না। আমরা নেতানিয়াহু সরকারের বাড়িতে পাঠাতে হবে এবং এটি কার্যকরী সরকার গঠন করতে হবে। এর আগে বিভিন্ন সময় বিরোধী দলীয় নেতা অভিযোগ করেন, ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাত সমাধানে নেতানিয়াহু সরকার ব্যর্থ। ইসরায়েল হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য তিনি ইসরায়েলি নেতানিয়াহুকে দায়ী করেন। এজন্য তিনি নেতানিয়াহুর পদত্যাগের দাবি করেন। বিরোধী দল থেকে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি উঠলেও এ ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছে ইসরায়েল সরকার। বুধবার ইউরোপের তিন দেশ নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ড থেকে ঘোষণা আসার সঙ্গে সঙ্গে চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ আয়ারল্যান্ড ও নরওয়ে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতদের অবিলম্বে ইসরায়েলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ইউরোপের তিন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ভালো করেনি বলে হুঙ্কার দিয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন, আয়ারল্যান্ড ও নরওয়ে আজ ফিলিস্তিনিদের এই সমগ্র বিশ্বের কাছে একটি বার্তা পাঠাতে চায়, আর তা হলো সন্ত্রাসবাদকে মূল্যায়ন করা। ইসরায়েল বলেছে, ইউরোপের দেশগুলোর স্বীকৃতি চরমপন্থা এবং অস্থিতিশীলতাকে ইন্ধন দেবে এবং তাদের এই কাজ হামাসের হাতে দাবার গুটি তুলে দেবে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, হামাস ইহুদিবাদীদের উপর গণহত্যা চালানোর পরেও হামাসের ধারা যৌন অপরাধ বিশ্ব প্রত্যক্ষ করার পরও দেশগুলো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে হামাস ও ইরানকে পুরস্কৃত করছে।
এদিকে ইরান নিয়ে পশ্চিমাদের শঙ্কায় সত্যি হতে যাচ্ছে। ইরানে নতুন খেলা শুরু হয়েছে। ইব্রাহিম রাইসির মৃত্যুতে দেশটির ক্ষমতার সংঘাত উস্কে দিতে পারে বলে শঙ্কায় ছিল পশ্চিমারা। এখন রাইসির মৃত্যুর সপ্তাহ পেরোনোর আগেই তার আভাস মিলছে। ধারণা করা হচ্ছিল রাইসির পরবর্তী সর্বোচ্চ নেতা হবেন, কিন্তু তার মৃত্যুতে যেন সব হিসাব নিকাশ বদলে গিয়েছে। ইরানের ভেতরে ক্ষমতার লড়াইয়ে মধ্যপ্রাচ্যকে কতটা বিপজ্জনক করে তুলবে তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। ইসলামী বিপ্লবের পর ইরানের নেতারা পরিবারতন্ত্র নির্মূলের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু রাইসির মৃত্যু থেকে সেই নীতি থেকে সরে আসার পথ খুলে দিয়েছে। আয়াতুল্লাহ খামেনি ছত্রছায়ায় বেড়ে ওঠা রাইসি ছিলেন তার প্রিয় শিষ্য। তাই রাইসি যে ইরানের পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা হচ্ছেন তা দেশের ভেতরে ও বাইরে সবার আগেই অনুমেয় ছিল। কিন্তু কট্টরপন্থী রাইসির আকস্মিক মৃত্যু সেই সমীকরণ বদলে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতাই সর্বময় ক্ষমতার অধিকারী। তিনি দেশটির সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ। একই সঙ্গে দেশের পররাষ্ট্রনীতি কী হবে তা নির্ধারণ করে ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সামরিক ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর খামেনি সর্বোচ্চ নেতার পদে আসীন হন। রুহুল্লাহ খামেনি পরিবারতন্ত্রের ঘোর বিরোধী ছিলেন। তার ছেলে থাকা সত্ত্বেও খামেনি হন ইরানের সর্বোচ্চ নেতা। রাইসির ক্ষেত্রে এমন কিছুই ভাবা হচ্ছিল। খামেনির বয়স এখন ৮৫ বছর। তিনি প্রায় অসুস্থ থাকছেন। আবার রাইসিকে খামেনির ডান হাতও বলা হয়। দীর্ঘদিনের বিচার বিভাগের সঙ্গে সম্পৃক্ত থাকা এবং কট্টরপন্থী হিসেবে নিজেদের অনুগত্যের পরিচয় দেওয়া রাইসি তাই ইরানের পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা হওয়ার হকদার ছিলেন। রোববার হেলিকপ্টার দুর্ঘটনার আগ পর্যন্ত সমীকরণ এমনই ছিল, কিন্তু এখন দৃশ্যপট আসছে অন্য কেউ। আর সেই কেউ হচ্ছেন খামেনির দ্বিতীয় ছেলে মোস্তফা। ধারণা করা হচ্ছে পর্দার আড়াল থেকেই তিনি কলকাঠি নড়েন। John Hopkins School of Advance International স্টাডিজের মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক বিষয়ক অধ্যাপক ভালি নাসর বলেছেন, একটি গ্রুপ চাইছিল পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা রাইসি হোক, কিন্তু এখন আর তাদের কোনো প্রার্থী নেই, তাই মোস্তফাপন্থীদের রাস্তা খুলে গেছে। ৫৫ বছর বয়সী মোস্তফা একটি মধ্যম সারির ধর্মীয় নেতা। তিনি শিয়াদের পবিত্র শহর কুমে একটি মাদ্রাসার ধর্মতত্ত্ব পড়ান। খামেনির অফিসের ঘনিষ্ঠ ইরানি একটি সূত্র বলছে, পরিবারতন্ত্রের শাসন নিয়ে খামেনির নিজেদের নিরাপত্তা ও আপত্তি রয়েছে। সেখানে মোস্তফা ও রুহুল্লাহ খামেনির নাতি আলী খামেনির সর্বোচ্চ নেতা হওয়ার পথ রুদ্ধ হয়ে যেতে পারে। তবে খামেনি কোনো নেতা নির্বাচন করা গেলে ক্ষমতার দ্বন্দ্ব দেখা দিতে পারে। ইরানের একজন সাবেক কর্মকর্তা বলেছেন, পরবর্তী সর্বোচ্চ নেতা কে হবেন তার লড়াই হয়তো বিপ্লবী গার্ডস এবং কুমের প্রভাবশালী ধর্মীয় নেতাদের মাঠে নামতে দেখা যেতে পারে। আর রাইসের মৃত্যুর এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছে। তাই রাইসের দুর্ঘটনার পর ওয়াশিংটনের মার্কিন কর্মকর্তাদের ঘুম উবে গিয়েছিল, কেননা তাদের শঙ্কা ছিল এতে যুদ্ধ বাঁধবে, না হয় আঞ্চলিক অস্থিরতা বৃদ্ধি পাবে।
আর্মেনিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের নীতি অব্যাহত থাকবে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। আর্মেনিয়ার প্রেসিডেন্ট নিকোল পাশিনিয়ান আজ তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেন। প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি ও তার সফরসঙ্গীদের জনগণ ও সরকারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন। এই সময় ইরানের সর্বোচ্চ নেতা শোক ও সমবেদনা প্রকাশের জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের নীতি হচ্ছে আর্মেনিয়ার সঙ্গেই ক্রমেই সম্পর্কের উন্নয়ন ঘটানো। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট জনাব মোখবারের দিক নির্দেশনায় এই নীতি ও ধারা অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, ইরান ও আর্মেনিয়ার মধ্যে সম্পর্ক কৌশলগতভাবে এমন, তবে সম্পর্ক চায় না এমন পক্ষও রয়েছে। এই কারণে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে মনোযোগের সঙ্গে এগিয়ে নিতে হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, আমাদের মরহুম প্রেসিডেন্ট আর্মেনিয়ার সঙ্গে সম্পর্কিত সীমান্ত সমস্যা এবং এটাকে ঘিরে যেসব ঘটনাবলী ঘটছে সেগুলোর বিষয়ে অত্যন্ত সংবেদনশীল ছিলেন এবং এই সংবেদনশীলতা সতর্ক অব্যাহত রাখতে হবে যাতে আমরা আমাদের নিজস্ব স্বার্থ সুরক্ষিত রাখতে পারি। এদিকে সেনা অভিযানে আফগান ৩০ সন্ত্রাসী নিহত দাবি পাকিস্তানের। গত ৩০ দিনে দেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে অন্তত ৩০ জন আফগান সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এক বিবৃতিতে এমন দাবি করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনী সংযোগ দপ্তর ISPR। ২০২১ সালে তালিবান ক্ষমতায় আসার পর থেকে আফগানিস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রজনন হয়ে উঠেছে বলে উল্লেখ করে যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদন প্রকাশের একদিন পর এই ঘোষণা দিল পাকিস্তানের সেনাবাহিনী। চলমান সন্ত্রাস বিরোধী অভিযানে বিস্তারিত বিবরণ দিতে গিয়ে বিবৃতিতে পাকিস্তানের ISP বলেছে, সামরিক বাহিনী খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশের কিছু অংশের উপর নজর রাখছে। এক সপ্তাহ আগে এটি অভিযানের সেনাবাহিনীর নজর মেজর জেনারেল হয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। কার্যকর সীমান্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে কাবুলের প্রতি আহ্বান পুনর্ব্যক্ত করে সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান সেনাবাহিনী আশা করছে যে তালেবান সরকার তার বাধ্যতামূলক পূরণ করবে এবং পাকিস্তানিদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে সন্ত্রাসীদের আফগানিস্তানের মাটি ব্যবহার করতে দেবে না। পাকিস্তানের এই দাবির বিষয়ে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান বাহিনীর তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া।